রাজ্যের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের সময় লাগু করা হয়েছিল চতুর্থ বেতন কমিশন। এরপর থেকে ত্রিপুরায় আর কেউ লাগু করেননি বেতন কমিশন। তবে এবার ইতিহাস তৈরি করার সুযোগ রয়েছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে। শনিবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে এরকমটাই উল্লেখ করে Tripura TET Teachers Welfare Association.
Under the leadership of ex Chief Minister former Sudhir Ranjan Majumdar, যিনি এখন নেই, ওনার সময় লাস্ট পে কমিশন হয়েছিল উনিশশো অষ্টআশি সালে এবং সেই কমিশন দেখে ভারতবর্ষের সব রাজ্যের বিভিন্ন কর্মচারী শিক্ষক সংগঠন আওয়াজ তুলেছিলেন তৎকালীন প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর কাছে গিয়ে যে আমরা ত্রিপুরার বেতন কাঠামো চাই। এটা কতটা নিয়ে গর্বের ছিল রাজ্যের মানুষ হিসেবে, আজকে আমরা গর্বিত যে আজকের দিনে এরপর থেকে কিন্তু কোনো সরকার, বামপন্থী সরকারগুলো পঁচিশ বছর চালিয়েছে, তারপরে এখন বিজেপি সরকার, আমরা কিন্তু পে কমিশন হুবহু পাইনি। আজকে একটা সুযোগ এসেছে, এবার যেন অষ্টম পে কমিশন হুবহু রাজ্যে লাগু হয় এবং সমস্ত ধরনের কর্মচারী শিক্ষকদের বঞ্চনা ঘোচানো হয়, তার দাবিও আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা রাজ্য সরকারের কাছে রাখছি।
অক্টোবর মাসের মধ্যে বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দিয়ে হুবহু অষ্টম পে কমিশনের জন্য রাজ্য সরকারের কর্মচারীদের বেতন ভাতা কমিটেড করার দাবিও জানিয়েছে Tripura TET Teachers Welfare Association.
ভাবে রাজ্যকে সমৃদ্ধশালী করতে গেলে রাজ্যের যে একটা বৃহৎ অংশের শিক্ষক কর্মচারী প্রায় এক লক্ষ চল্লিশ হাজার, সেখানে পুলিশ থেকে টিএসআর থেকে শুরু করে রাজ্যের সমস্ত অংশের যারা আছেন কর্মচারী, অশিক্ষক শিক্ষক প্রত্যেকেরই লাভবান হবেন। সঙ্গে এই টাকা যে সেন্ট্রাল থেকে আসবে, এই টাকা কিন্তু রাজ্যের বাজারে খাটবে। বাজার উন্নত হলে রাজ্যের সমস্ত সেকশনের মানুষ সেখানে উন্নত, নিজেদেরকে উন্নত করতে পারবেন এবং বাজার অর্থনীতির ক্ষেত্রে সে তার প্রভাব বিশাল আকারে পড়বে এবং তার একটা বিরাট সুযোগ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় মানিক সাহাজির কাছে আছে। কারণ আর তিন মাস পরেই আপনারা জানেন, তিন আরে আর দু মাস পরে, বিশেষ করে অক্টোবরের একত্রিশ তারিখের মধ্যেই ওনাকে কমিটেড করতে হবে আমি কর্মচারী শিক্ষকদের জন্য কি করতে চাই। তারপরেই কিন্তু পে কমিশনের আন্ডারে চলে আসবে, ছ মাস বাকি থাকছে সেটা করতে হয়। তো আমি অনুরোধ করব, আমরা অনুরোধ করব রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রীর কাছে, আপনার কাছে সুবর্ণ সুযোগ, আপনি আবারও ইতিহাস তৈরি করবেন এবং এই ইতিহাসের মাধ্যমে আপনার প্রমাণ করবেন আপনিও একদিন এক কর্মচারী হিসেবে রাজ্যে ছিলেন। তাই কর্মচারীদের দীর্ঘদিনের এই বঞ্চনা, শিক্ষকদের বঞ্চনা অচিরেই যেন আপনি নিরসন করেন, তার দাবি আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আমরা রাখছি। এবং আরেকটি কথা বলছি, এখানে শিক্ষা দপ্তরের আধিকারিকদের আমরা দৃষ্টি আকর্ষণ করব।
কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারের মহার্ঘ ভাতার ফারাক রয়েছে বাইশ শতাংশ, তা একসঙ্গে মিটিয়ে দেবার দাবি করেছে টেট শিক্ষকরা।
এছাড়া টেট পরীক্ষা দিয়ে শিক্ষকতার কাজে নিযুক্ত হতে হচ্ছে স্থির বেতনে, যাকে অমানবিক বলে অভিযোগ করেছে টেট টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। পাশাপাশি গত ষোলো বছর ধরে যেখানে টিপিএসসির মাধ্যমে প্রধান শিক্ষক নিয়োগ বন্ধ রয়েছে, তা যেন অবিলম্বে চালু করা হয় তার দাবিও জানিয়েছে Tripura TET teachers welfare association. Bureau report, News Now.